আপনারা ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমরা বিএনপি তারেক রহমান যাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, সবাই দোয়া বলেন ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল পথ মত দল ভুলে গিয়ে, আমরা দল কোনো দল না, আমরা শরীয়তপুর আমার পরিবার, শরীয়তপুর আমাদের কি পরিবার, ঠিক আছে? আমার মুরব্বীরা সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আজান হবে, আপনারা আপনাদের প্রতি সবার প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর দোয়া করবেন। আপনারা সারাদিন অপেক্ষা করছেন আমার জন্য, তাই না? এমনি যেন আমি আপনার সমস্যার সময় আপনার সুখে দুঃখে। আজকে আমার ভাই আমাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আজকে থেকে উনি আমার পরিবারের একজন ভাই। সবাই ওনার জন্য দোয়া করবেন, করবেন না? সবাই ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? উনি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে উনি আমাদের যোগদান করলেন এবং আমরা আমাদের চেয়ারম্যান মিন্টু নান্টু ভাই সহ আমরা সবাই তাকে আমাদের পরিবারের মধ্যে বরণ করে নিলাম। আমরা যেন আপনারা দোয়া করবেন, আমরা যেন সকল কিছু ভুলে গিয়ে আমরা সবাই ভাই বোন সবাই একসাথে এক কাতারে থেকে আমরা যেন শরীয়তপুরকে, অবহেলিত শরীয়তপুরকে আদরিক শরীয়তপুর করতে পারি, ঠিক আছে? সেজন্য সবাই দোয়া করবেন, দোয়া করবেন না? আমি আবারও সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিষদের প্যানেল চেয়ারম্যান সহ আমাদের সকল মেম্বার এবং তার নেতৃত্বে 400 থেকে 500 নেতাকর্মী আজকে আমাদের জাতীয়তাবাদী দলে যোগদান করলো। আমরা তাদের সবাইকে আমাদের বুকে ধারণ করে নিলাম। সবাই তাদের সবার জন্য দোয়া করবে।
একটু ফাঁকা ফাঁকা করেন তো ভাই, ফাঁকা করেন, ফাঁকা করেন।
সবাই ধরেন। হ্যাঁ,
এই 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 আপা বসেন তো আপনি, এই আপা বসেন।
আমাদের মহিলা মেম্বার সহ প্যানেল চেয়ারম্যান সহ, ঠিক আছে? আমরা সবাই আগামী দিনে ইনশাল্লাহ একসাথে এক হয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ইনশাল্লাহ তারা কাজ করব।
এই বস।
আমরা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যে দল হবে সে দলে তারা তারেক রহমানের আদর্শে, জিয়া রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা আজকে বিএনপিতে আমরা যোগদান করবে।
আপনাকে আর একটা সুখবর আছে, আমাদের আপা খান আপা আপনাকে মহিলাগুলোকে দেখা করতে আমাদের বাড়িতে আসবে 2-4 দিন জানাইলে আমি তারিখ দিয়ে দেবো।
না না, কেন? ও লোক পাঠাইছে, লোক পাঠাইছে। এটা কি ইয়া না সামন্ত সারিয়া তো ইউনিয়ন না এটা পুরোটা? প্যানেল চেয়ারম্যান সহ, চেয়ারম্যান সহ আর নাম দিয়ে লাগবো। স্যার প্যানেল চেয়ারম্যান আর ওই চেয়ারম্যানের নাম দিয়ে নিলে হইব নাকি বাকি মেম্বার?